আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। পুজোর ছুটির পরপরই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, তাই তোমাদের ফিলোসফি বা দর্শন থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলের সঙ্গে হুবহু মিলে যেতে চলেছে, কারণ এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। সেই জন্য তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই প্রশ্নটি কিন্তু টেস্ট পরীক্ষায় একাধিক স্কুলে আসতে চলেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছে একটা গুরুত্বপূর্ণ ফিলোসফির প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার জন্য একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই এটা কিন্তু একটা most most important question paper. এখানে কিন্তু তোমাদের 80 মার্কের পরীক্ষা হবে আর 20 মার্কের পরীক্ষা তোমাদের প্র্যাকটিক্যাল থেকে নেবে, আর 3 ঘন্টা 15 মিনিটের তোমাদের 80 মার্কের পরীক্ষা দিতে হবে। আমি শুরু করছি আজকের মূল আলোচনায়। একের দাগ সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এখানে 1 যুক্তি হলো উত্তর সি মানসিক প্রক্রিয়া। দুইয়ের দাগ অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলে বি যুক্তি। 3 সম্ভাব্য রূপে কোন যুক্তিকে উল্লেখ করা যায়? বি আরোহ যুক্তিকে। 4 ব্যাপ্যতার অর্থ কী? উত্তর এ পরিপূর্ণ ব্যক্তত্বের উল্লেখ। 5 যদি এখানে ডট ডট আছে তবে শব্দগুচ্ছ দ্বারা কোন বচন রচিত হয়? উত্তর ডি প্রাকল্পিক। 6 দাগ অসম বিরোধানুমানের নিয়মে সার্বিক বচনটি সত্য হলে উত্তর এ বিশেষ বচনটি সত্য হবে। 7 দাগ বিরুদ্ধ বিরোধানুমানের বিষয়টি উঠে এসেছে উত্তর এ বিরুদ্ধ বিরোধিতা থেকে। তারপরে 8 দাগ নিরপেক্ষ ন্যায়ের সব বচনগুলি কী রূপ? উত্তর সি সবগুলি নিরপেক্ষ। 9 দাগ ন্যায়ের যা কিছুই যুক্তি দ্বারা সম্পাদন যোগ্য তাকে কি বলা হয়? উত্তর এ সম্পাদ্য। 10 দাগ বৈকল্পিক নিরপেক্ষ বচনের সিদ্ধান্তে উত্তর হবে সি একটি নিরপেক্ষ বচন থাকে। তারপরে আসবো 11 দাগ প্রাকল্পিক বচনের অংশগুলি হলো উত্তর সি পূর্বকল্প ও অনুকল্প। 12 দাগ কোন ভাষ্য অনুসারে চারটি নিরপেক্ষ বচনের সবকটি পদ সাত্ত্বিক? উত্তর বি সাবেকি ভাষ্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আরও নতুন নতুন পেয়ে যাবে, তাই তোমরা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তারপরে আসবো 13 দাগ কোন কোন বচনের অস্তিত্বসূচক তাৎপর্য নেই? উত্তর এ এ এবং ই বচনের। তারপরে 14 দাগ সংযোগিক বচন কাকে বলে? উত্তর এ এবং দ্বারা গঠিত বচনকে। 15 দাগ পি সত্য এবং কিউ মিথ্যা হলে পি ট্রিপল বার কিউ এর সত্যমূল্য কী হবে? উত্তর বি মিথ্যা। তোমাদের কিন্তু বচনের অধিকাংশ থেকে লজিক থেকে আসবে, সেই জন্য তোমাদের লজিকগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আমি লাইভ ক্লাস করাবো বচনের, তোমরা ওগুলো অবশ্যই দেখতে পারো। দর্শন থেকে যে প্র্যাকটিক্যালের তোমাদের থাকবে সেটা কিন্তু স্কুল থেকে করবে, আর যে লজিক ক্লাস তোমাদের দর্শনের লাইভ হবে সেগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। তারপরে আসবো 16 দাগ, পড়াশোনা করো এবং ভালো ফল করবে, সাংকেতিক আকার কি হবে? উত্তর ডি পি ট্রিপল বার কিউ। তারপরে আসবো 17 দাগ, অপূর্ণ গণনামূলক আরোহ অনুমানের আবেদনটি কীরূপ? উত্তর বি দুর্বল। তারপরে আসবো 18 দাগ, উত্তম উপমা যুক্তির ক্ষেত্রে সাদৃশ্যগুলি কেমন হওয়া উচিত? উত্তর ডি প্রাসঙ্গিক হওয়া উচিত। তারপরে 19 দাগ, বস্তুগত সত্যতার দিকে লক্ষ্য রাখা হয়। উত্তর বি আরোহ অনুমানে। 20 দাগ, কারণ কার্যের আবশ্যিক সত্য নয় একথা কারা বলেন? উত্তর এ অভিজ্ঞতাবাদীরা। তারপরে আসবো 21-এর দাগ, কারণের গুণগত লক্ষণে কি বলা হয়? উত্তর ডি কারণ হলো কার্যের একটি সত্যহীন অব্যবহিত নিহত পূর্ববর্তী ঘটনা। তারপরে আসবো 22-এর দাগ, পর্যাপ্ত আবশ্যিক সত্যের উপযোগিতা কি? উত্তর হবে ডি অপ্রয়োজনীয় ঘটনার বর্জন ও প্রয়োজনীয় ঘটনার সৃষ্টি। তারপরে 23-এর দাগ, পাঁচটি পদ্ধতির মধ্যে মিল কটিকে মৌলিক পদ্ধতি বলেছেন? উত্তর বি দুটিকে। সর্বশেষ আসছে এমসিকিউ এর 24-এর দাগ, একাধিক সদার্থক দৃষ্টান্ত এবং বাড়া কমার বিষয় দেখা যায় কোন পদ্ধতিতে? উত্তর ডি সহপরিবর্তন পদ্ধতিতে। তারপরে আসবো 2-এর দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো তোমাদের লক্ষণীয়। এখান থেকে কিন্তু 16টি প্রশ্ন তোমাদের করতে হবে 16 নম্বরের এসএকিউ। 1-এর দাগ, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? উত্তর যুক্তির নিয়মসঙ্গত গঠনকে বলা হয় আকারগত বৈধতা। তারপরে 2-এর দাগ, অসম বিরোধিতা কাকে বলে? উত্তর হবে একই উদ্দেশ্য বিধযুক্ত দুটি বচনের মধ্যে পরিমাণের পার্থক্যকে বলে অসম বিরোধিতা। তারপরে 3-এর দাগ আছে, দুটি বচনের মধ্যে বিরোধিতার সম্পর্কটি কোন ধরনের সম্পর্ক? এখানে উত্তর হবে দুটি বচনের মধ্যে বিরোধিতার সম্পর্কটি হলো এক প্রকার তার্কিক সম্পর্ক। তারপরে আসবো 4-এর দাগ, অমাধ্যম ও মাধ্যম অনুমানের মধ্যে প্রভেদ কি? উত্তর হলো অমাধ্যম অনুমানে একটিমাত্র যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত হয়, কিন্তু মাধ্যম অনুমানে দুটি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত হয়। তারপরে আসবো এই 4-এর একটা অথবা আছে, সমবিবর্তনে যুক্তিবাক্যের উদ্দেশ্যের কিরূপ পদ্ধতি সিদ্ধান্তের উদ্দেশ্যরূপে গণ্য হয়? উত্তর হবে যুক্তিবাক্যের উদ্দেশ্যের বিরুদ্ধ পদটি সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। তারপরে আসবো 5-এর দাগ, দুটি বিকল্পের একটি সত্য হলে সামগ্রিকভাবে বৈকল্পিক বচন কি হবে? উত্তর হবে দুটি বিকল্পের একটি সত্য হলে সামগ্রিকভাবে বৈকল্পিক বচন সত্য হবে। পরের প্রশ্ন ছয়ের দাগ, একটি বিকল্প সত্য আর অন্যটি মিথ্যা হলে বৈকল্পিক বচন কি হয়? উত্তর হবে সত্য। অথবা একটা প্রশ্ন আছে, অবিসংবাদী বৈকল্পিক বচন কাকে বলে? উত্তর, যখন কোনো বৈকল্পিক বচনের বিকল্প দুটি একই সঙ্গে মিথ্যা না হলেও একই সঙ্গে সত্য হতে পারে তখন তাকে বলে অবিসংবাদী বৈকল্পিক বচন। তারপরে আসব পরের প্রশ্ন সাতের দাগ, বুলীয় ভাষ্য অনুযায়ী কোন কোন বচনের আবর্তন যথার্থ? উত্তর হবে ই এবং আই। তারপরে আসবো পরের প্রশ্ন আটের দাগ, বুলীয় ভাষ্য অনুযায়ী বিরোধিতা কয় প্রকার ও কি কি? উত্তর হবে এক প্রকারের হয়, যেমন বিরুদ্ধ বিরোধিতা। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? উত্তর, কোনো বচনের মাধ্যমে যদি কমপক্ষে একটি বস্তু বা ব্যক্তির বাস্তব অস্তিত্বকে ঘোষণা করা হয় তবে তাকে বলে অস্তিত্বমূলক তাৎপর্য। তারপর আসবো নয়ের দাগ, সমমান বা দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? উত্তর, যে বচনে একটি সমানার্থক বা শব্দ থাকে তাকে বলে সমমান বা দ্বিপ্রাকল্পিক বচন, যেমন যদি এবং কেবল যদি, এই সমান সম একই ইত্যাদি। তারপরে আসবো অথবা একটা প্রশ্ন আছে, অবিসংবাদী অর্থে বৈকল্পিক বচনের অর্থটি কীরূপ হয়? এখানে অর্থ হবে একটি বিকল্প কমপক্ষে সত্য হলে বচনটি সত্য হবে। তারপরে 11 দাগ, মন্দ উপমা কাকে বলে? উত্তর, যে উপমা যুক্তিতে সাদৃশ্য প্রাসঙ্গিক নয় তাকে বলে মন্দ উপমা। এর আবার একটা অথবা আছে। লৌকিক আরও অনুমানের অবৈজ্ঞানিক বলা হয় কেন? উত্তর, লৌকিক আরও অনুমানকে অবৈজ্ঞানিক বলা হয় কারণ এখানে এরূপ অনুমানে কার্যকারণ সম্পর্ককে প্রতিষ্ঠা করার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পরে প্রশ্ন 12, আরও যুক্তি কেন সব সময় সম্ভাব্য রূপে গণ্য হয়? কারণ আরও যুক্তিতে যুক্তিবাক্য সিদ্ধান্তের মধ্যে কোনো প্রসক্তি সম্বন্ধ থাকে না। অথবা একটা প্রশ্ন আছে, অবরোহ অনুমানে কোন ধরনের সত্যতার উপর গুরুত্ব দেওয়া হয়? উত্তর, অবরোহ অনুমানে আকারগত সত্যতার উপর গুরুত্ব দেওয়া হয়। তারপরে 13 দাগ, বৈজ্ঞানিক আরও অনুমানের সিদ্ধান্ত কীরূপ হয়? সিদ্ধান্তটি হবে সামান্য সংশ্লেষক বচন। 14 দাগ, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণের সংজ্ঞা দাও। এখানে আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ বলতে বোঝায়, কারণ হলো এমন এক ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না, যা ঘটলে অনিবার্যভাবে কার্য ঘটে। অথবা একটা প্রশ্ন আছে, বহু কারণবাদের একটি দোষ বা অসুবিধার উল্লেখ করো। উত্তর হবে এখানে বহু কারণবাদের দোষের কারণকে কখনোই অপরিবর্তনীয় ও স্বতন্ত্রহীন রূপে গণ্য করা যায় না। 15 দাগ, কারণের গুণগত লক্ষণগুলি লেখো। এখানে কারণ হলো কার্যের অব্যবহিত সত্যহীন নিয়ত পূর্বগামী এক প্রাকৃতিক ঘটনা। তারপর আসবো 16 দাগ সর্বশেষ প্রশ্ন, কারণের অপরিহার্য অংশকে কি বলা হয়? উত্তর, কারণের অপরিহার্য অংশকে সত্য বলা হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে আরও পেয়ে যাবে, সেই জন্য ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করো আর সবার শেষে একটা লাইক দিয়ে যেও, যাতে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হয় সেরকম, সেই জন্য তোমাদের সাহায্য কিন্তু একান্ত প্রয়োজন। তারপরে আসবো তিনের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো কিন্তু এখানে লক্ষণীয়। 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, 5 8টা 40। এর দাগ, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণ সহযোগে নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য দেখাও। বচনের সংযোজকের কাজ কি? অথবা আর একটা প্রশ্ন থাকবে তোমাদের, নিম্নলিখিত বাক্যগুলির তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। চারটে বচন করতে হবে তোমাদের, নির্ণয় করে তারপরে গুণ ও পরিমাণ নির্ণয় করতে হবে। বচন চারটে ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে, এরকম ধরনের বচন কিন্তু তোমাদের অবশ্যই কমন পেয়ে যাবে তোমরা। আর যদি কারোর বচন করতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের বচনগুলো তৈরি করে দেওয়া হবে। বিদ্যা, আবর্তন ও বিবর্তনের যুগ্ম প্রয়োগ বলতে কী বোঝো? আবর্তিতের বিবর্তন ও বিবর্তিতের আবর্তন উদাহরণসহ আলোচনা করতে হবে। অথবা প্রশ্ন থাকবে বিবর্তন কাকে বলে, বিবর্তনের গুণ ও পরিমাণের নিয়ম দুটি উল্লেখ করো। আরও একটা অথবা দেওয়া আছে তোমাদের, নিচের বাক্যগুলি বিবর্তনের আবর্তন করো। এখানে চারটে দেওয়া আছে। 1, প্রত্যেক মানুষ মরণশীল। 2, অমানুষ কবি নেই। 3, সাদা বাঘ আছে। আর 4, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়। এগুলো কিন্তু তোমাদের অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। আর যারা পারবে না অবশ্যই আমার লাইভ ক্লাসগুলো করবে। লাইভ ক্লাস এখনও সেটাও শুরু করিনি, নেক্সট মাস থেকে অবশ্যই তোমাদের শুরু করব, মানে পুজোর পর থেকেই তোমাদের শুরু করতে চলেছি লাইভ ক্লাস দর্শনের, তোমরা ওখানে জয়েন্ট হতে পারো। তারপরে সিদ্ধাক, এখানে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করতে হবে, প্রত্যেকটির বৈধতা বিচার করতে হবে। এখানে 1 আছে, কোনো কবি অমর নয় যেহেতু সে কোনো কবি নয় এবং মানুষ অমর নয়। 2, তিনি জ্ঞানী নন কারণ তিনি সুবক্তা নন, একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। তারপরে অথবা একটা প্রশ্ন আছে এখানে, নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে উপযুক্ত উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লিখতে হবে। 1, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, আর 2, নিরপেক্ষ ন্যায়ের সাধ্যবাদ, পক্ষপাত ও হেতুপদের কাজ। সবশেষে আসবো ডিদ্দাগ, মিলের সংযুক্ত পদ্ধতির আলোচনা করতে হবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত সহকারে দুটি সুবিধা দুটি অসুবিধা লিখতে হবে। অথবা একটা কোশ্চেন থাকছে, যখনই আইসক্রিম খায় তখনই গলায় ব্যথা হয়, সুতরাং আইসক্রিম খাওয়া গলায় ব্যথার কারণ। এখানে পদ্ধতিটি ব্যাখ্যা করতে হবে, চিহ্নিতকরণ করতে হবে, সংজ্ঞা, আকার, সুবিধা অসুবিধাগুলো লিখতে হবে। ঈদদাগ আছে সর্বশেষ প্রশ্ন, নিচের আরও যুক্তিগুলি বিচার করা এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করতে হবে। 1, যখনই পরীক্ষা দিতে যাওয়ার আগে ডিম খায় তখনই দেখা যাচ্ছে পরীক্ষা খারাপ হয়, সুতরাং ডিম অশুভ, একটা থাকবে। আর 2 থাকছে শীতের পরে বসন্ত আসে, কাজেই শীত হলো বসন্তের কারণ। এই হচ্ছে তোমাদের একটা প্রশ্নপত্র, দর্শনে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আজ ভিডিওটি তোমাদের সঙ্গে আরও একটা কথা বলে রাখি যে আমি কিন্তু লাইভ ক্লাসে আসছি, যাদের অসুবিধা অবশ্যই লাইভ ক্লাসগুলো করে রেখো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করছি। পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।